ঢাকা বিভাগের মাদারীপুর জেলার একটি ছোট্ট গ্রাম। গ্রামটির নাম হলো আমগ্রাম। গ্রামটি দেখতে অনেক সুন্দর আর এখানের মানুষজনও অনেক সহজ সরল।
কিন্তু আমার লাইফের কাহিনী সুন্দর না, আর যার কারণে সুন্দর না সে লুকিয়ে আছে এখানে। ভয়ঙ্কর, ভয়ঙ্কর, কোথায় তুই? ভয়ঙ্কর, আমি জানি তুই এখানেই, বের হ। আজ তুই থাকবি, না হয় আমি থাকবো।
May I come in?
তুই এরকম কেন করলি? তোর সাথে তো আমার এরকম সম্পর্ক না। তুই এর আগেও অনেকবার আমার ক্ষতি করছর, আমি কিচ্ছু বলিনি, কিন্তু এইবার তুই আমগ্রামের স্কুলের উপর নজর দিছর, আমগ্রামের ক্ষতি করবি। এবার তোকে আমি ছাড়বো না। ছাড়বি না? আরে পাগল, তুই তো আমাদের ধরতেই পারবি না, ছাড়বি কি? দেখ, এটা স্কুল হবে, এখানে আমগ্রামের ছেলে মেয়েরা, আমাদের ভাই বোনেরা পড়াশোনা করবে। তুই এখানে কোনো সমস্যা করিস না। তুই আমার রাস্তা থেকে চলে যা, না হয় উপরে চলে যা। তোর লাইফের গল্প তো তুই শেষ করে দিলি, এবার তুই উপরে যা।
আহ ও আহ ও আহ ওরে বাবা, আহ।
আম গ্রামের ক্ষতি করার যে চেষ্টা করবে তাকেই আমি উপরে পাঠিয়ে দেব, হোক সে আমার ভাই।